আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে পাঁচখানা প্রশ্ন করা হবে। কয়টা? আরো জোরে, কয়টা? পাঁচখানা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন আল্লাহ জিজ্ঞাসা করবেন, আন উমরিহি, হে বান্দা, তোমাকে দুনিয়াতে 50 বছর সময় দিয়েছিলাম, বা 60 বছর, বা 40 বছর, এই হায়াত, এই সময় কোন কাজে ব্যবহার করেছো, কোন খাতে ব্যবহার করেছো? এই সময় আমার দেওয়া। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেক সময়ের সেকেন্ডে সেকেন্ডের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন। এখন আপনি দেখেন আপনার জীবনে সময় আপনি কোন খাতে ব্যবহার করছেন, আপনার রব আল্লাহর সামনে আপনি দাঁড়াতে পারবেন? যদি পারেন আপনি বেঁচে গেলেন। কেন? এই সময় আল্লাহর দেওয়া। আপনার 30টা বছর পার হয়ে গেল, কি করেছেন? 35 বছর পার হয়ে গেল, কি করেছেন? সারা রাত ধরে আপনি মোবাইলে গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনে কথা বলছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, আছে না নাই? সারা রাত ধরে আপনি রিলস দেখতে দেখতে 2 ঘন্টা 3 ঘন্টা পার করে দিচ্ছেন, টিকটক দেখতে দেখতে রাত পার হয়ে যাচ্ছে। যখন মসজিদ থেকে আজান আসছে হাইয়া আলাস সালাহ, তখন আপনার মনে পড়ছে আরে সর্বনাশ, ফজর তো হয়ে গেল। মসজিদে বলছে আসসালাতু খায়রুম মিনান নাউম, বাংলা মানে করলে হয় ঘুমের চাইতে নামাজ উত্তম। আর আপনার ছেলে মেয়ে আপনি সবাই সেই সময় মনে করছেন বাপরে বাপ ফজর তো হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। অথচ আজানে বলছে যে ঘুমের চাইতে নামাজ উত্তম। কি উত্তম কথা বলেন? ঘুমের চাইতে নামাজ উত্তম, মানে ঘুমের টাইম শেষ, আর আপনি তখনই এই লেপটাকে মুড়ো দিয়ে আপনি ঘুমিয়ে যাচ্ছেন। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিসাব নেবেন যে সময় কোন খাতে ব্যবহার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়কে বুঝে আমাদের আমল করা তুমি তৌফিক দান করো। সবাই পড়ি আমিন।